এগুলো কালার কালারের গ্যারান্টি।
কেউ যদি বলতে পারে যে এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, তার জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। ডুপ্লিকেট প্রোডাক্ট অরিজিনাল আকিজের।
এই তো এর এর বেশি আর কোনো কথা নেই।
হ্যাঁ, কমল, এটা হলো অ্যাশ, এটা হলো ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাউান্ন পিস, আর হচ্ছে আরেকটা বাউন্ন পিস, বাউান্ন পিস।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, জি আরেকটা বাউন্ন পিস।
তারপর এটাও কি বাউন্ন পিস?
হ্যাঁ, এটা বাউন্ন পিস, এটা নতুন আসছে, এটা আর আপু এই যে এটা কিন্তু এটা কিন্তু আজকে দিচ্ছি চৌত্রিশশো টাকায়, বেশি রাখবো না।
ও ওয়াও, ওকে,
এটা সেভেন পিস, হ্যাঁ সিরামিকের।
সেভেন পিস। এটা হচ্ছে সিরামিকের, এটা হচ্ছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে আপনার শখের পণ্যটি কিনে নিতে পারেন। সো আজকে কিন্তু আমরা বাউান্ন পিসের কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো, সেই সাথে এখানে একশো পিস, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় একশো পিস গিফট আইটেম আছে, ঠিক আছে। তো আমরা অ্যাকচুয়ালি সম্পূর্ণ ডিটেলস জানবো, তার আগে শপের লোকেশনটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বাসনবাড়ি, দোকান নাম্বার পঁয়তাল্লিশ, New Super Market, দ্বিতীয় তলা, Uttar D-Block, New Market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। আপনারা যে কোনো সময় কল করলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে শপের ওনার রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং কি
আপনি আপনি তো কি বলে ডিনার সেটের বাজারে আগুন লাগাই দিয়েছেন ভাই।
জি না আগুন না, এটা হলো কিছু মানুষ জানি পায়, এগুলো তো খালি বড় লোক লাগে।
ভাই ভাই এটাই চায় যে শুধু কেন মধ্যবিত্তরা বা উচ্চবিত্তরা কিনবে, মানে নিম্নবিত্ত সবাই যাতে কিনতে পারে, এই জন্য কিন্তু ভাইয়া এই ব্যবস্থাটা করে দিয়েছে।
জি জি, তো আমি যেটাকে দেখাবো, যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করবেন, জানি একটা দরিদ্র লোকেও কিনতে পারে।
ইনশাল্লাহ।
এটা হলো আমার আশাবাদী যে ওনার টাকা নাই, অথবা এই মাসে কিনতে পারতেছে না, আগামী মাসে কিনবে কিনবে
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সামনের মাসে কিনতে পারবে। আর ভাইয়া কিন্তু অনেক লং টাইমের একটা অফার দিয়ে থাকে সবসময়।
অফার দিছি আমি। আর এখন তো ওই আগের রেটে তো দিতে পারতেছি না, তারপর অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই ভিডিওটা দিবার সময় আপনারা বাড়ায়, অনেকে রিকোয়েস্ট করে, আপনার চ্যানেল থেকে ফোন দিছে, অনেকে রিকোয়েস্ট করে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
তো যারা মনে করেন রিজনেবলি ঢাকায় থাকেন কিংবা ঢাকার ভিতরে থাকেন, এই বত্রিশ পিস লেখা আছে, এই যে দেখেন বত্রিশ পিস, হ্যাঁ আকিজ আছে, আরিয়ান আছে, এই বত্রিশ পিস এটা হলো বেসিক পিস।
হুম, এটা কি আকিজ টেবিল ওয়্যার? হুম,
এখানে আমি কোনো চামিচ টামিচ কোনো কিছু মিলাচ্ছি না, হ্যাঁ আলাদা যাবে, এটা হলো আলাদা।
আচ্ছা, না না, এটা শুধু আলাদা যাবে না ভাইয়া?
এটা আপনাদের যদি পোষায় কিংবা আপনাদের যদি রেঞ্জের ভিতরে হয় সেই ক্ষেত্রে গিফট আইটেম গুলি কিনবেন, এছাড়া কেনার দরকার নেই।
আচ্ছা,
এই গিফট এই গিফট আইটেমটা সম্পূর্ণ আলাদা। এই বত্রিশ পিস মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিছিলাম এর আগেও, এখনো আবার দিচ্ছি।
হুম হুম হুম,
প্রাইসটা আগেই বলে দিছি, অনেকে দেখতে দেখা গেছে যে ভিডিওটা দেখতে পারতেছে না, তার জন্য আমার এই আপুর কিন্তু হ্যাঁ টেনে টেনে দেখে, কিন্তু এটা আমি হলো আপুকে স্টার্টিং এ বলে দিছি যে ওনার আরো ভিডিও আছে, বত্রিশ পিসে কি কি দিচ্ছি আমরা আগের ভিডিওগুলো দেখলে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, টেনে টেনে দেখে ভিডিও। হুম হুম হুম
আমার মূলত ভিডিও হলো বাউন্ন পিসের। এই বাউন্ন পিসে আপনি কি পাচ্ছেন?
আচ্ছা, বত্রিশ পিস তাহলে কত তিন হাজার মাত্র পঁয়ত্রিশশো টাকায় বত্রিশ পিস।
তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তাহলে বাউন্ন পিসটা ভাই আমি আগে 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 আমরা দেখি এখানে কি কি আপনার সেট আছে।
জি, বাহান্ন পিসটা হলো ছয়। হুম হুম হ্যাঁ, এই একটা কালার আছে, এটা হবে বাউন্ন পিসের।
হুম, চমৎকার একটা কালার, বাউান্ন পিসে কি কি থাকছে ভাই একটু বলেন।
হুম, এইটার ভিতরে থাকতেছে হলো ছয়টা কাপ, ছয়টা পিস।
আচ্ছা আমরা একটু দেখাই, আমি বলি ওখানে থাকছে বিরিয়ানি প্লেট ছয়টা।
হ্যাঁ
আচ্ছা এইখান থেকে এই পর্যন্ত সবগুলো কিন্তু বাউন্ন পিস পাবে, রাইট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ বাউন্ন পিস, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা যদি এখান থেকে একটু ধরি, বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট,
হ্যাঁ বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট নাস্তা প্লেট ছয়টা, এই যে এটা ভাতের প্লেট ছয়টা, কাপ পিস ছয়টা, ছয়টা ছয়টা কাপ, ছয়টা পিস।
আচ্ছা আর ভাত ভাত খাওয়ার প্লেট, ওকে, তারপরে মানে ছয়টা পিরিচ, তারপরে বাটি কয়টা ভাই?
হ্যাঁ, তারপর থাকতেছে হলো মেন তরকারি বাটি হলো এটার ভিতরে নয়টা, বড় তিনটা আর মিডিয়াম সাইজের ছয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে স্যুপ বাটিটা আছে, অনেক সময় ফিন্নি বাটি আসে, স্যুপ বাটি আসে, এটা কোম্পানি দেয়।
আচ্ছা তরকারি বাটি হচ্ছে তিনটা, আর কি এই যে এখানে আরো আছে তাই?
টোটাল নয়টা সিরিয়াল। হ্যাঁ, এটা হলো স্যুপ বাটি, এটা হলো স্যুপ বাটি, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা স্যুপ বাটি হচ্ছে কয়টা ভাই?
এটা হলো অনেক সময় স্যুপ আসে, অনেকে আমাকে দোষ দিবেন না, অনেকে স্যুপ দেয়, অনেকে কোম্পানি দেখতে গেছে বাটি দেয়।
হুম, সিরিয়াল দেয়।
হ্যাঁ, তো এটা হলো স্যুপ, স্যুপ বাটি হলো ছয়টা, আর তরকারি বাটি টোটাল নয়টা পাইতেছেন।
আচ্ছা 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 ওকে,
এই যে নয়টা হলো, হ্যাঁ এটা হলো, এটা হলো ছয়টা, এটা এটা তো তরকারি বাটি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা এখানেও কিন্তু তরকারি বেড়ে দেওয়া যাবে।
অনেক ভিডিও তো করছেন আপনারা, দেখতেছেন।
ওকে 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 আচ্ছা তারপরে কি আছে?
এটা হলো মূল বেসিক পিস।
টিপট।
তারপর একটা টিপট।
টিপটটা একটু হাতে নেন তো ভাই, খুবই সুন্দর চমৎকার একটা টিপট আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এই টিপটটাও কিন্তু এক এক সময় এক এক রকম আসে, রাইট?
হ্যাঁ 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 এক এক সময় এক একটা আসে। তো এটা আমরা আমরা হ্যাঁ এই ডিজাইনটা একটু ইউনিক আছে, তো এটা যাদের ভাগ্য ভালো তারা পাবে।
এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। হুম হুম
এটা কিন্তু আমার, এটা আমি দিচ্ছি এটা এমন কোনো কথা না, যখন যেই কার্টুনে আসে সেই কার্টুনে, আমি একটা কার্টুন ভাঙছি সেই কারণে এটা পাইছি।
আচ্ছা আচ্ছা ওকে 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 আচ্ছা আচ্ছা টিপট, তারপরে কি থাকছে? Milk pot, sugar pot, gravy pot.
Milk pot, sugar pot, gravy pot. হ্যাঁ গ্রেভি পট।
ওকে, তারপরে একটা কি থাকছে?
তারপর একটা থাকছে হইলো কোরমা ডিশ।
কোরমা ডিশ।
কোরমা ডিশ যেটা না হইলে নয়, একটু দেখাই আমি আপু, একটু দেখাই।
আচ্ছা কোরমা ডিশটা হচ্ছে বাউন্ন পিসের সাথে একবারে থাকতেই হবে।
হ্যাঁ, এগুলা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, আর এগুলা কিন্তু আমি ছুরি ছুরি চালাবো, আমি তো সবাই তো ছুরি চালায়, সবাই তো ছুরি চালায়, এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ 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 হুম না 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 দরকার নাই, এগুলার এগুলো কালার কালারের গ্যারান্টি।
কেউ যদি বলতে পারে যে এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, তার জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দেবো ডুপ্লিকেট প্রোডাক্ট, অরিজিনাল আকিজের।
এই তো এর এর বেশি আর কোনো কথা নেই।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে আকিজের একটা মানে আকিজ ব্র্যান্ডের।
আকিজ ব্র্যান্ডের। হ্যাঁ, এর আগে অনেকগুলি দেখাইছি আমি, চাইলে ছুরি টুরি দেখাইতে পারি, এগুলো টাইম ওয়েস্ট নষ্ট করে লাভ নেই।
ওকে ওকে আচ্ছা ভাইয়া এটার মধ্যে আমরা তাহলে কি এই তিনটা পাচ্ছি এই বাউন্ন পিসের?
হ্যাঁ, বাউন্ন পিসের টোটাল হলো তিনটা, আরো আছে কালার, তো কালার আরো আছে আপু।
আচ্ছা আচ্ছা
এই যে
আমি একটু দৃশ্যদেরকে দেখাই সম্পূর্ণ আরেকটা ডিজাইন, এখানে আরেকটা পাচ্ছেন বাউন্ন পিস, বাউন্ন পিস, বাউন্ন পিস, বাউন্ন।
বাউন্ন পিসের। হ্যাঁ, বাউন্ন পিসের। এটা এটা কিন্তু ইয়া একটা রোস্ট ডিশ, একটা রাইস ডিশ থাকবে বড়, এই দুটো হলো।
ও একটা রোস্ট একটা রাইস, মানে দুইটা।
হ্যাঁ, এটা হলো সতেরো ইঞ্চি, অনেকে ষোলো ইঞ্চি, এগুলো মূলত
আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা তাহলে এই থাকবে না কারণ ও এই যে একটা বাউন্ন পিস।
আছে। এই যে একটা আছে স্বর্ণ স্বর্ণ কমল, এটা হলো অ্যাশ, এটা হলো ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে বাউন্ন পিস।
হ্যাঁ, এই যে আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু চাপেন, আমি দেখাচ্ছি। এই হচ্ছে আর একটা বাউন্ন পিস, বাউন্ন পিস।
জি আরেকটা বাউন্ন পিস।
তারপর এটাও কি বাউন্ন পিস?
হ্যাঁ, এটা বাউন্ন পিস, এটা নতুন আসছে, এটা দেখেন আপনি, এটার ভাইরালটা।
ও ওয়াও, এইটা কিন্তু চমৎকার একটা বাউন্ন পিস।
হুম, হ্যাঁ
ওয়াও, ফ্যান্টাস্টিক। এটা কিন্তু মানে নতুন আসছে একেবারে বাজে মার্কেট।
নতুন আসছে, একদমই নতুন। কেউ ধরেন হলো ছয় হাজার আটশো, কিন্তু দাম কিন্তু ওইটাই ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও কি বাউন্ন পিস?
এইটা বাউন্ন পিস, এই বাউন্ন পিস।
এটাও বাউন্ন পিস। ও my goodness,
আরো আরো ছয় সাতটা কালার আছে, এগুলা ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা যোগাযোগ করেন। আরো ছয় সাতটা কালার আছে।
কত ভাই প্রাইস বললেন?
আমার দোকানটা, হ্যাঁ ছয় হাজার আটশো টাকা। আগে প্রাইস শুনেন, তারপর জিনিস দেখেন।
মাথা নষ্ট পুরো।
আমি কিন্তু বেসিক পিস দিচ্ছি, এখানে লেখাই আছে কোনটা কত পিস থাকবে না থাকবে। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, এই জিনিসটা কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি হলো জানি বাংলাদেশের সবাই পায়।
হুম হুম হুম,
এই প্রোডাক্টগুলি কিন্তু বিদেশ চলে যায়, আমরা কিছু ঝগড়া টগড়া করে আমরা নিয়ে আসি, হ্যাঁ আমরা নিয়ে আসি, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি এগুলো বাইরে চলে যায়, আমরা ঝগড়া করে নিয়ে আসি, জানি আমাদের বাঙালি ভাইরাও অনেক কিছু পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির জিনিস পায়। হুম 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 ওকে, তাহলে আমরা কিন্তু আজকে দেখালাম বাউান্ন বাউান্ন, এই যে স্ক্রিনশট, এটা কিন্তু ভাই অনেক চমৎকার।
হ্যাঁ, আর বান্ন পিস, বাউন্ন, হ্যাঁ অনেক চমৎকার, কিন্তু এটা দাম বেশি ধরতে বলছে, আমি ছয় হাজার আটশো টাকা রাখতেছি, যেটা পারতাছি সেটাই।
আচ্ছা, আমাদের গরিবের বন্ধু রাসেল ভাই মানব মানবতার ফেরিওয়ালা, সে হচ্ছে গিয়ে ছয় হাজার আটশো টাকা রাখতেছে।
হ্যাঁ আটশো কিন্তু ভাইরাল, এটাও ভাইরাল কালার কিন্তু আপা।
এটা বাউন্ন পিস মাত্র, মানে কে নাকি ভাই, মেয়েদের বিয়ে থাকে না, মেয়েদের বিয়েতে তো বাবা মায়ের অনেক কিছু দিতে হয়, শোকেসটা দিলে শোকেসটা সাজায় দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা, হ্যাঁ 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 সুচেষ্টা সাগাই দিতে হবে,
হ্যাঁ, সে যারা এরকম টেনশন আছেন তারা টেনশন করেন না, জাস্ট আপনারা রাসেল ভাইয়ের দোকানে চলে আসবেন।
টেনশন করার দরকার নেই। ভিডিও কল দেখে, ও আরেকটা জিনিস, সেটা হলো ভিডিও কল দেখে আপনারা এই নাম্বারগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে।
হুম হুম ওকে, হুম, প্রচুর প্রচুর।
আমার দুই তিনটা দেখতে দেখে গেছে কাস্টমার খুবই করছে যে ভাই খুব দুঃখের ভিতরে বলতেছে, খুব বেশি না পাঁচশো করে ওরা খায় ফেলাইছে, তারপর দুঃখ হয় না, তারপর হ্যাঁ ব্লক করে দেয় নাম্বারগুলি, সমস্ত ব্লক করে দেয়।
তারপরে ব্লক করে দেয়।
আপনারা এই নাম্বারগুলি দেখবেন। আমার এই চ্যানেল, আমার নিজস্ব চ্যানেলও আছে, এমনকি ফেসবুকের পেজও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেজও আছে।
আপনারা দেখে বুঝে ভিডিও কল দেখে যে কোথায় শোরুমটা, আমি কি ঠিক মতো আছি কিনা ভিডিওতে দেখবেন, তারপর অর্ডার করবেন।
হুম হুম হুম, তারপরে এই যে শোরুমটা দেখবেন চারিপাশে, তারপরে আপনারা ইয়ে করবেন না।
আর হ্যাঁ
যারা যারা ফ্রড থাকে তারা কিন্তু আপনার ভিডিও কল ধরবে না, ধরবে না।
ভিডিও কলে আসবে না, ওরা ভুলেও আসবে না, ওরা ভুলেও ধরবে না। আর আপু এই যে এটা কিন্তু, এটা কিন্তু আজকে দিচ্ছি চৌত্রিশশো টাকায়, বেশি রাখবো না।
ওকে,
এটা সেভেন পিস, হ্যাঁ সিরামিকের।
সেভেন পিস, এটা হচ্ছে সিরামিকের, এটা হচ্ছে ভাইরাল একটা সেট, এটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ ওই যে আরো আছে, ওই যে স্টক আছে, আমাদের অনেক স্টক আছে, আমার গোডাউন আছে, অনেক স্টক আছে।
এই যে স্টক অনেক। এটা কত ভাই প্রাইস পড়তেছে?
এটা হলো মাত্র চৌত্রিশশো, তিন হাজার চারশো টাকা।
চৌত্রিশশো।
জি অনেক ভিডিও করছেন আপনারা, আপনারা দেখেন এটা।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে ইন্ডাকশন বেসের, পৃথিবীর সকল চুলায় আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবেন। হ্যাঁ দুই টাকা, দুই তিনটা কালার আছে এটা, এটা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার আছে।
আপনার দুইটা কালার আছে না ভাইয়া? তিনটা। ওকে, অনেকে কিন্তু বাউন্ন পিসের সাথে একশো পিস বানায়, একশো বাউন্ন পিস বানায় ফেলায়।
হ্যাঁ আমি তো একশো বাউন্ন দেখাইতেছি, আজকে যে গিফটটা দেবো সেটা কিন্তু একশো পিস অলরেডি আছে।
আচ্ছা, এটা আপনারা ভাইয়ার কথার পরে ভিডিও শেষে ক্লিয়ার হয়ে যাবেন ভাইয়া কি বলতে চাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ এইখানে টোটালি একশো পিস দেওয়া আছে, অনেকে মিলায়, আমি মিলাইবো না, আমি কিন্তু বেসিক আবারও দেখাইতেছি, এই কার্টুনের ভিতরে বেসিক বাউন্ন পিস আছে, এটা ভাইয়েরা বোনেরা বুঝেন আগে কথা।
আচ্ছা ভাইয়া, এখানে গিফট আইটেম কি কি থাকছে? হুম,
এটা বেসিক পিস দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা। অনেকে বলবে এটা ডুপ্লিকেট, এটা হ্যান, এটা ত্যান, এইটা কোনো কিছু নাই।
না না না, কোনো রকম ডুপ্লিকেট নেই।
দেখেন আকিজের আরো একজনে বিক্রি করতেছে, আমি তাই বিক্রি করতেছি, ঠিক আছে?
আচ্ছা, এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয়টা কিন্তু বাউন্ন পিস দেখাইছি, মাত্র ছয় হাজার আরো ছয়টা আছে।
হুম, আরো ছয় সাতটা কালার আছে আমার, আরো ছয় সাতটা কালার আছে, এগুলো ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আমি সবাইকে।
ওকে ওকে ঠিক আছে। এখন আমরা একশো পিসে দেখি কি কি পাই।
আচ্ছা, একশো পিসে কিন্তু অনেকে মিলায়, আমি কিন্তু এভাবে মিলাবো না। হ্যাঁ, এই একশো পিসে কিন্তু আহ টাকা নাই, এটা অনেকে না চাইলে কিন্তু আমি দিব না।
না আপনি বলেন। আচ্ছা, এইটা কিন্তু আপনারা অ্যাকচুয়ালি এটা ডিনার সেটের সাথে না, ডিনার সেট বেসিক যেটা সেটাই ভাইয়া।
না, আটশো টাকা।
আপনারা যদি এছাড়া আপনাদের ঘরে গ্লাস লাগে না ছয়টা, তারপর ধরেন কোল্ড ড্রিঙ্কস এর গ্লাস লাগে, একটু সাজানোর জন্য একটা ইয়া লাগে,
হ্যাঁ, শোকেস এটা দুইটা আছে, টিস্যু বক্স দুইটা আছে।
একটা টিস্যু বক্স লাগে, হ্যাঁ যাই হোক এরকম লাগে না।
হ্যাঁ
তারপরে এই যে দেখেন বাটি লাগে, তো এইগুলা কিন্তু এগুলা কিন্তু ভাইয়া এখানে কি কি আছে আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, স্ট্যান্ড লাগে। এইখানে দেখালে এটা স্টারিং এ দুইটা টিস্যু বক্স আছে, জুস
আচ্ছা, এটা আপনাদের আলাদা কিনতে হবে।
ক্রিস্টালের, হ্যাঁ এটা হলো আলাদা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
ছয়টা এই জুসের গ্লাস আছে, ঠিক আছে? এই একশো পিস তো দেখাইতাছি আমি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয়টা হলো পানির গ্লাস, ঠিক আছে? অরিজিনাল কিন্তু এগুলা ক্রিস্টালের। হ্যাঁ, ওকে।
ওকে ওকে ডান।
চারটা পাবেন হলো আপনারা মশলাদানি, এক এক জনের ইউজ করতে পারে।
মশলাদানি, আচ্ছা আচ্ছা,
এটা হলো মরিচের বা যে যেভাবে পারে, হ্যাঁ হ্যাঁ যে যেভাবে পারে।
যেভাবে পারে, এই যে এখানে দেওয়া আছে। ওকে ওকে,
চব্বিশটা স্ট্যান্ড পাবেন।
এই স্ট্যান্ড কি আমরা এটার সাথে পাবো না ভাই বাউন্ন পিসের সাথে?
না, এটা আমি দিতে পারবো না। এটা দেখেন তো, এই যে এই কোম্পানির নাম হলো আকিজ কোম্পানির কিংবা আরিয়ান কোম্পানির হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আকিজ কোম্পানির। আকিজ কোম্পানি এইখানে লেখা আছে কোথায় দেখান তো আমাকে, আছে নাই?
না না এইখানে নাই।
অতটা আমার বাইরে থেকে কিনে আনতে হয়, এটার দাম আলাদা, এই জিনিসটার দাম আলাদা।
আচ্ছা ঠিক আছে, এটা এটা কয়টা পাইতেছি?
আচ্ছা, এটা হলো চব্বিশ পিস, দুইটা কাপ আছে, ছয়টা কাঁটা চামচ, ছয়টা হলো বাটি।
চব্বিশ পিস। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা কিন্তু মেলামাইন না, এগুলো হলো ক্রিস্টাল।
দই টই খাওয়ার জন্য।
হ্যাঁ, দই টই খাওয়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, চিমটা পাচ্ছি দুইটা।
চিমটা পাচ্ছেন, একটা ছুরি পাচ্ছেন।
ওকে, এখানে ও একটা ছুরি, ধারালো একটা ছুরি,
হ্যাঁ, দাঁড়াল। হাঁসের কালার আছে কিন্তু, কালো আছে একটা, পিছনে আছে এই যে লাল আছে একটা, ব্ল্যাক আছে একটা, ঠিক আছে?
ও একটা এটা কিন্তু রেড আছে। হুম হুম হুম,
যে যে কালার নেয় তার যে, হ্যাঁ এই এই সেটটা এই সেটটা পাবেন না, এই সেটটা দেখাইতেছে কি, এই সেটটার ভিতরে আমরা খোলা এরকম ছয়টা দিচ্ছি, আর এই এখানে ছয়টা ছয়টা কাঁটা চামচ।
এখানে চামিচ সেট আছে, এই যে দেখেন। আচ্ছা ছয়টা, ছয়টা কাটা চামিচ। আচ্ছা, এটা একটা সাবানের
এইটা হলো সাবানের না, এটা হলো হ্যান্ড ওয়াশ করবো না, এই হ্যান্ড ওয়াশের লাগা এরকম, হ্যাঁ সাবানের জাতীয় এরকম কিছু একটা।
ওই তো সাবান এটা, হ্যাঁ হুম হুম।
ছয়টা পাবেন হলো স্যুপ চামচ, এগুলো কিন্তু ক্রিস্টালের, এগুলো কিন্তু ইয়ার না, মেলামাইন না, এটা তো বুঝতেই পারতেছেন।
আচ্ছা, এই যে স্যুপ চামিচ ছয়টা, না ওকে, ছাতা।
আর লাস্ট ছাতার তো দিচ্ছি আমি এই গরমের ভিতরে, বৃষ্টির ভিতরে, দেখতে পাচ্ছেন ভিডিওটা, হ্যাঁ চালু করলে দেখতে পাচ্ছেন বৃষ্টি আসবে, এটাকে ওপেন করে দেখাবো।
হ্যাঁ বৃষ্টি তো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওপেন করে দেখেন।
হ্যাঁ এটা একটু দেখাই আমি, এইরকম একটা ছাতা পাবেন,
আচ্ছা, সামনে কিন্তু বৃষ্টির সিজন আসবে।
বৃষ্টির সিজন অলরেডি ভিডিও ছাড়ার সাথে সাথে এসে পড়বে।
হুম হুম
এই যে এরকম একটা ছাতা পাবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এটা হলো ফ্রি একশো পিসের সাথে, এটা হলো বেসিক পিস ধরলাম। হ্যাঁ,
আচ্ছা, একশো পিসের সাথে ছাতা কি ফ্রি?
ছাতা ফ্রি না, একশো পিসের সাথে আমি ধরতাছি, এটা হলো একশো পিসের লগে ছাতা আছে, এটা কিন্তু ফ্রি না, এটা আপনার টাকা আপনার।
ও, একশো পিসের সাথে ছাতা আছে। আচ্ছা, তারপরে আপনারা এক দুই তিন চার পাঁচটা চামিচ।
হ্যাঁ, পাঁচটা চামিচ, এগুলা কিন্তু গোল্ডেন চামিচ, এগুলো যদি কালার হইটা জায়গায় একশো বছরের ভিতরে চেঞ্জ পাঠা দিবেন।
আচ্ছা বললেন, এই যে এখানে লেখা আছে স্টেইনলেস, হ্যাঁ এই যে স্টেইনলেস স্টিল লেখা আছে, একটা চার পাঁচটা পাইতেছেন।
হুম, হ্যাঁ, পাঁচটা চামিচ আছে।
তারপরে
এটা হলো বটি দাঁড়, ছুরি দাঁড় করবেন না, এইটা ধারানোর জন্য, হলো যে
হ্যাঁ করার, ওকে। তারপরে ওই যে আলু পেঁয়াজ, আলু, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গিফট,
শিলার জন্য। আর আর সবচেয়ে বেস্ট একটা গিফট দিচ্ছি, এটা হলো আল্লাহর ঘর, এটা শোকেসে, হ্যাঁ
আল্লাহর ঘর এবং কোরআন শরীফ, মানে মদিনা, মক্কা মদিনা সবই এখানে আছে।
শোপিস
হ্যাঁ, শোপিস একটা, তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
তো এই এই হচ্ছে একশো পিস না ভাইয়া?
হ্যাঁ, এই হলো একশো, এই একশো পিস যদি কেউ কিনেন, কারো যদি প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে একশো পিস পাঁচ হাজার টাকা মাত্র পড়বে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, দেখি ছাতাটা এখানে রেখে দিই আমরা। এই একশো পিস কত টাকা ভাই?
পাঁচ হাজার টাকা এই একশো পিস।
মাথা ঠিক আছে
হ্যাঁ, একশো পিস পাঁচ হাজার টাকা।
ভাই? ছয়টা গ্লাসের দাম কত?
এই গিফট আইটেম। ছয়টা গ্লাসের দাম বাইরে থেকে কিনতে গেলে আটশো, এটা কিনতে গেলে আটশো, দুইটা, হ্যাঁ এটা কিনতে গেলে দেখতে যাচ্ছে পাঁচশো, চামিচ সেট কিনতে গেলে দেখতে যাচ্ছে দুইশো, হাট সেট বলে ছয়শো টাকা।
এই হাঁস সেট কত এটা বলেন?
হ্যাঁ, একটা কিনতে গেলে, কিন্তু আলাদা আলাদা কিনতে গেলে বেশি পড়বে, বেশি পড়বে।
মানে যদি আলাদা আলাদা কিনতেও যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা কিনতে গেলে দেখতে যাচ্ছে এই যে বটিটা ছুরি করবেন, এইটা কিনতে গেলে না হইলেও তিনশো টাকা পড়বে, আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে আমরা টোটাল একশো পিস কত টাকায় পাচ্ছি
একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা। এই ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লাগে কি মানে এই গিফট প্যাকেজটা যদি ভালো লাগে তাহলে আমাকে পাঁচ হাজার টাকা দিবেন।
এই প্যাকেজটা আর কি? আচ্ছা, পাঁচ হাজার টাকা আপনারা এই প্যাকেজটা পাচ্ছেন।
হ্যাঁ,
আর আর হচ্ছে গিয়ে বাউান্ন পিস পাচ্ছেন ছয় হাজার আটশো টাকায়, আর বত্রিশ পিস পাচ্ছেন।
ওটা হলো ছয় হাজার আটশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা,
বত্রিশ পিস কি এগুলোর মধ্যে?
সমস্ত কালারের ভিতরে দেওয়া যাবে। এই যে তো দেখাইলাম আমি।
এগুলোর মধ্যে কিন্তু হ্যাঁ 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 এগুলোর মধ্যে কিন্তু এই যে এভাবে কার্টুন করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি প্রসেসিংটা বলেন।
ঢাকা ও ঢাকার ভিতরে হইলো আপনার ক্যাশ অন ডেলিভারি, সমস্যা নাই।
হুম হুম
ঢাকার ভিতরে থেকে যে কোনো জায়গায় থাকবেন আপনার ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আমাকে বিশ্বাস করেন আর না করেন, এই চ্যানেল থেকে দিবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। এটা হলো মাত্র মাত্র আমার বেশি টাকা দরকার নাই, বাদ বাকি টাকা পরিবহন থেকে আপনারা মাল প্রোডাক্টটা যদি দেখতে চান ওখানে কাইটা থানা ও জেলা পর্যায়ে সব জায়গায় পাঠান যাবো।
মাত্র? হুম হুম হুম
পরিবহনের চার্জটা কিন্তু আপনাদের, এটা আমি দেব না।
অবশ্যই এটা ওয়েটের উপরে ডিপেন্ড করে, ওয়েট যতটুকু আসবে, কতটুকু ভাই আসতে পারে।
হ্যাঁ, ছাব্বিশ থেকে আঠাইশ কেজি ওজন হয়, এই যে এই কার্টুনগুলির ছাব্বিশ থেকে আঠাইশ কেজি ওজন হয়।
আচ্ছা, সেই ক্ষেত্রে কোরিয়ার চার্জটা কতটুকু আসে?
কোরিয়ার চার্জটা হয়তো বা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যদি জেলা পর্যায়ে নেন সেই ক্ষেত্রে দেখতে দেখছে এই এই ছোটটা নিতেছে হইলো সাড়ে তিনশো টাকা, আর বড়টা নিতেছে হইলো সাড়ে চারশো টাকা থানা ও জেলা পর্যায়ে।
একটু বেশি আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাইয়াদের না, এটা কিন্তু হচ্ছে কোরিয়ার কোম্পানির উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, কুরিয়ার কোম্পানির। হ্যাঁ হ্যাঁ
আপনারা জাস্ট ভাইয়াদেরকে এই যে যেই টাকাটা বললো সেই টাকাটা দিলেই হবে, বাদ বাকি কোরিয়ার চার্জটা ভাইয়াকে একটু পাঁচশো টাকা মানে বিকাশ করতে হবে,
হ্যাঁ, কুরিয়ার চার্জটা দিলেই হবে। হ্যাঁ, আর অনুরোধ থাকবে যে সবাইকে, যে আমার একটা অনুরোধ থাকবে, অনেকে অনেক বাসায় কিনতে পারে নাই, আপনার এই ভিডিওটার লেগে দেখতে একটা শেয়ারটা যদি করে রাখেন তাহলে দেখতে যাচ্ছে একটা নিম্ন স্তরের ব্যক্তি কিংবা ভালো একটা ফ্যামিলি যারা কেনার সামর্থ্য নাই সেই সমস্ত মানুষ কিনতে পারবে।
একটু শেয়ার করে। হ্যাঁ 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 ভাই, ভিডিও দেখা যারা কেনার সামর্থ্য আছে তারাও কিন্তু ঝটাঝট কিনা ফেলবে, ঠিক আছে?
সেটা হলো অন্য বিষয়। যাক, তবে আমি বেশি দিন রাখতে পারবো না, আমি মনে হয় এই কোরবানির পর পর আমি ভিডিওতে সত্যি কথা বলি, কোরবানির পরে আমার মনে হয় পিসগুলি এগুলা দাম আপ ডাউন হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে আমি খুব বেশি দিন পারবো না, আমি কোরবানি পর্যন্ত ঠেক দিতে পারবো।
একটু বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ না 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, না কারণ জিনিসপত্রের দাম তো বাড়তেছে দিন দিন।
হ্যাঁ, এবার প্রয়োজনে আমি এই আপনাদের হয়ে যুদ্ধ করব। তারপরও হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়তেছে, ডলারের দাম বাড়তেছে, স্বর্ণের দাম বাড়তেছে, সেটা তো আপনারা দেখতেছেন, সব চোখে দেখতেছেন, এগুলোর দামও কিন্তু বাড়তেছে।
সেটাই।
তারপর আমি
এই এই দুই হাজার চব্বিশ সালে আইসা এরকম এরকম কিছু সেট যদি আপনারা এই প্রাইসে পেয়ে থাকেন, মানে ভাইয়া কিন্তু আমাকে প্রথম থেকে যে ভিডিও দিয়ে দিয়ে আসতেছে, প্রাইস কিন্তু মানে কোনো আপ ডাউন হয় নাই ভাইয়ার।
হ্যাঁ হ্যাঁ না না আপ ডাউন করে না, কিন্তু আমার এই প্রাইস গুলিতে দেওয়া নাই।
হ্যাঁ,
সত্যি কথা কি, আমার কিছু টাকা লস হলে আমি চেষ্টা করতেছি যে বাংলাদেশে সবার কাছে চলে যায়, সবার কাছে বাসন কাছে ছড়িয়ে যায়।
আনাচে কানাচে বাসন বাড়ি ছড়িয়ে যাক।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে জি, আসসালামু আলাইকুম।
আর এটা কিন্তু সেভেন পিস চৌত্রিশশো টাকা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর এটা কিন্তু চৌত্রিশশো টাকা, এটা তো বলছি আমি।
তো এখান থেকে যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন বাসন বাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।